বিয়ের আসর থেকে চলে যাচ্ছেন কে?
আরে মামু, মাইয়া নামাজ পড়ে না।
আপনি প্লেনের ভেতরে বিরিয়ানি খেতে পারেন।
আমি যদি বিরিয়ানি খাইতে না পারি?
লা মালুম, আমার তো দুবাই থাকার কথা ছিল।
বস, ভিডিওগুলো যে দেখলেন, ভিডিওগুলো আসলে কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের ভিডিও তৈরি করতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। কখনো বা পেলে নেয়, আবার কখনো সাংবাদিকতা, কখনো বিয়ের ফ্রিতে বসা, এ ধরনের এআই ভিডিও তৈরি করে মাসে লক্ষ টাকা ইনকাম করা কিন্তু সম্ভব। তো কিভাবে তৈরি করবেন এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম আপনার যে অ্যাপসটি প্রয়োজন হবে, প্লে স্টোরের ভিতরে প্রবেশ করবেন। প্লে স্টোরের ভিতরে প্রবেশ করার পর সার্চ বক্সে লিখে দিবেন V A G G L E ভিগেল A I লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম অফিসিয়াল একটি অ্যাপস শো করবে। সো এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অলরেডি আমি ইনস্টল করেছি, সেজন্য ওপেন বাটনের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। নেট কানেকশনটা ভালো হলে কিন্তু খুব দ্রুতই এই কাজগুলো করতে পারবেন। সো এখানে আপনারা কিন্তু অসংখ্য টেমপ্লেট দেখতে পারবেন, নাচানাচি এবং এআই জেনারেটর ভিডিওগুলো কিন্তু এখানে সম্পূর্ণ পেয়ে যাবেন। অথবা আপনার পছন্দ ভিতরে তৈরি করতে চাইলে উপরে দেখতে পারবেন সার্চ বার অপশন। এই সার্চ বার অপশনে সার্চ করে দিলে কিন্তু আপনারা সকল ধরনের টেমপ্লেটগুলো পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন অসংখ্য টেমপ্লেট রয়েছে। সো এইখানে দেখতেই পাচ্ছেন আপনারা যেহেতু তৈরি করবেন এই টেমপ্লেট দিয়েও তৈরি করতে পারবেন। ইচ্ছা মতো তৈরি করতে চাইলে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন মুভি, মিউজিক, র্যাপ গান এবং নাটকের সকল প্রকার এ টু জেড কিন্তু এখান থেকে কাস্টমাইজ করে তৈরি করতে পারবেন। সো এই কাস্টমাইজ করে তৈরি করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনারা চান আমি পরবর্তী নেক্সট ভিডিওতে দিব। বা এই অ্যাপসটি ইনস্টল করার পর অনেকের কিন্তু কাজ করবে না, সেক্ষেত্রে আপনারা টিকটকে যে ধরনের আইডি ক্রিয়েট করেছিলেন সেই রকম জিমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে আইডি ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর কিন্তু সকল ধরনের কাজ করতে পারবেন। আর যেহেতু একদম ফ্রি ভার্সন অ্যাপস, সেক্ষেত্রে একটু প্রবলেম ফেস করতেই হবে, সেটা আপনাকে মেনে নিতে হবে, কারণ একদম ফ্রি ভার্সন অ্যাপস খুবই কম রয়েছে, সেজন্যই আপনাকে এখানে ধৈর্য সহকারে কাজগুলো করতে হবে। সো এইখান থেকে যদি আপনারা এই ক্যাটাগরির উপর ক্লিক করেন, নিত্য নতুন ক্যাটাগরি রয়েছে, এইখান থেকে ক্যাটাগরিগুলো আপনারা ক্লিক করে এখান থেকে আপনার পছন্দের ভিডিওগুলো মেক করতে পারবেন। সো এখানে দেখতেই পারছেন আমি একটি ভিডিও তৈরি করব। তো ভিউয়ার্স, আমি এই টেমপ্লেট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু সিঙ্গেল একটি ভিডিও, নাচের ভিডিও অ্যাড করব, এআই জেনারেটর ভিডিও তৈরি করতে পারবেন। সো আপনাদের এইখান থেকে টেমপ্লেটগুলো বেছে ক্রিয়েট করে নিতে হবে। সো আমি এখানে একটি নাচের ভিডিও তৈরি করব, সেজন্য আমি টেমপ্লেটটি ইউজ করব। টেমপ্লেটের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। আমার ফটো দিয়ে তৈরি করব, সেজন্য এখানে দেখতেই পাচ্ছেন রিমিক্স বলে একটি অপশন, এই রিমিক্স অপশনের উপর ক্লিক করে দিতে হবে। এই রিমিক্স অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনার কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতেই পাচ্ছেন আপনারা ফটো সিলেক্ট করবেন। যখনই আপনারা এই অপশনটাতে ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনাদের সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। সো সেক্ষেত্রে আপনারা এইখান থেকে আপনার ফটোটি চুজ করে নেবেন। একদম উপরের দিকে যদি লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন আপলোড এবং ক্যামেরা রয়েছে। এই আপলোডের উপর ক্লিক করে আপনার গ্যালারি থেকে ফটোটি চুজ করে নিতে পারেন। সো আপলোডের উপর ক্লিক করে দিলাম, নেক্সটের উপর ক্লিক করে দিলাম। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখান থেকে আপনারা ফটোটি সিলেক্ট করে নিলে কিন্তু এখানে ইউজ this photo বলে একটি অপশন দেখতে পারবেন। এই ইউজ this ফটোর উপর ক্লিক করে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু কিছুক্ষণ লোড নিবে। এখানে লোড নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এই ফটোটি কিন্তু শো হবে। শো হওয়ার পর এখানে যে দেখতেই পাচ্ছেন একদম নিচেই কিন্তু রয়েছে জেনারেট, এই জেনারেট অপশনের উপর ক্লিক করে দিতে হবে। যখনই এই জেনারেট অপশনের উপর ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনাদের সামনে এইখানে সেই ভিডিওটি শো হয়ে যাবে, অথবা এইখানে কিন্তু শো হয়ে যাওয়ার পর আপনাদের এই স্ক্রিনে জাস্ট সেভেন মিনিট ওয়েট করতে হবে। সেভেন মিনিট ওয়েট করার পর আপনাদের সেই ভিডিওটি কিন্তু তৈরি করে দিবে এবং সেই ভিডিওটি আপনার ফোনের গ্যালারিতে নেওয়ার জন্য এইখানে ভিডিওর উপর ক্লিক করে দিতে হবে। ভিডিওর উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে যে নিচেই দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে একটি অপশন, এই ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনাদের এই ভিডিওটি অথবা যে কোনো ভিডিওটি সেম প্রসেসেই কিন্তু ডাউনলোড করে আপনার ফোনে নিয়ে যেতে পারবেন।